আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের জন্য জাম মাখার ভিডিও নিয়ে চলে আসলাম। জামগুলো প্রথমে সুন্দর করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে পাত্রে নেওয়ার পরে কিছু কাঁচা মরিচ দিলাম। তারপরে এখন কিছু লবণ দেব। লবণ দিয়ে পরে এই কাঁচা মরিচ, লবণ আর কিছু তেল দেবো। দিয়ে সুন্দর করে কাঁচা মরিচগুলো বেটে নেব। নেওয়ার পরে আবার এক চামচ লবণ দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে সুন্দর করে মরিচগুলো গুঁড়ো করে নেওয়ার পরে যখন কমপ্লিট হয়ে যাবে তখন সুন্দর করে জামগুলো দিয়ে মাখাই নেবো হাতে। মাখাই নেওয়ার পরে তারপরে সরিষার তেল আবার উপরে দিতে হবে। দিয়ে তারপরে এগুলো আবার সুন্দর করে হাত দিয়ে মশলায় নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা উপর দিয়ে সরষের তেল দিয়ে নিচ্ছি। এভাবে কে কী মাখা খেয়েছেন এবং কোথায় থেকে খেয়েছেন জানাবেন। এভাবে জাম মাখাটা অনেক টেস্ট, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এইভাবে জাম মাখা কতটা টেস্ট। ধন্যবাদ, সকলে পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সাপোর্ট করবেন এরকম নতুন নিত্য ভিডিও পেতে।